কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
দীর্ঘ দুই যুগের বেশি সময় ধরে তার দরাজ গলায় অসংখ্য জনপ্রিয় গান গেয়ে জায়গা করে নিয়েছেন কোটি ভক্তের হৃদয়ে। তার কণ্ঠের জাদুতে মুগ্ধ করেছেন সঙ্গীতপ্রেমীদের। এবার দীর্ঘ ক্যারিয়ারে ইতি টানার ইঙ্গিত দিলেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী, গীতিকার ও অভিনেতা Tahsan Khan. আড়াই দশক ধরে সঙ্গীতের মঞ্চ মাতানোর পর হঠাৎ তার এমন সিদ্ধান্তে হতবাক তার ভক্তরা। বিশ্বাসই করতে পারছেন না আর মঞ্চ মাতাতে উঠবেন না এই তারকা। তবে ঠিক কী কারণে তার এমন সিদ্ধান্ত, অবশেষে জানা গেল সেই কারণ। সম্প্রতি অস্ট্রেলিয়ার এক কনসার্টে হাজারো ভক্তের সামনে জানান, সঙ্গীত ক্যারিয়ার ধীরে ধীরে গুটিয়ে নিচ্ছেন তিনি। এটাই তার শেষ কনসার্ট। মেয়ে বড় হচ্ছে, তাই দাড়ি রেখে স্টেজে দাঁড়িয়ে বা লাফালাফি করতে আর মন টানে না তার। তিনি আরও যোগ করেন, ইতিমধ্যেই তার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও ডিঅ্যাক্টিভেট করে দিয়েছেন তিনি। এই ঘোষণার পর অনেক খোঁজাখুঁজির মাধ্যমেও তাহসানের Facebook ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি পাওয়া যায়নি। তবে তাহসান নিশ্চিতভাবে অবসর শব্দটি উচ্চারণ না করলেও তার বক্তব্য থেকে ধারণা করা যাচ্ছে সঙ্গীত জগতে তার নিয়মিত উপস্থিতি আর দেখা যাবে না। এই ঘোষণা শুনে উপস্থিত দর্শকেরা হতভম্ব হয়ে পড়েন। হল জুড়ে শোনা যায় একসঙ্গে না না ধ্বনি। অনেকেই তখনই চোখের জল মুছতে থাকেন, কিন্তু তাহসান নিজের সিদ্ধান্তে অটল থেকে গান চালিয়ে যান। একটা সাধারণ জীবনের আশায় এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি, এমনটাই জানা যায়। পেশাদার সঙ্গীতে ২৫ বছর রজত জয়ন্তী উপলক্ষে তিনি বর্তমানে অস্ট্রেলিয়ার ট্যুরে রয়েছেন। কিন্তু মেলবোর্নের কনসার্টের আনন্দের পাশাপাশি এই ঘোষণা ভক্তদের মন ভারী করেছে। পার্থ শহরে রয়েছে তার শেষ কনসার্ট, এরপর তিনি ধীরে ধীরে সরে দাঁড়াবেন বলে ইঙ্গিত দিয়েছেন। তাহসান বহুবার বলেছেন তার কাছে মিউজিক সবসময় আবেগের জায়গা, তবে বয়স, সময় ও জীবনের অগ্রাধিকার তাকে নতুন করে ভাবিয়েছে। মেয়ের বড় হয়ে ওঠা তার জীবনের বড় প্রভাব ফেলেছে। মঞ্চে লাফিয়ে গান গাওয়া আর তার কাছে আগের মতো স্বাভাবিক মনে হয় না। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরে দাঁড়ানো এবং এই সিদ্ধান্ত নেওয়া দুটি যেন ইঙ্গিত করছে তাহসান এখন নিজের ব্যক্তিগত সময়কেই প্রাধান্য দিতে চান। বাংলা রক গানের জোয়ার এনেছিল তার ব্যান্ড ব্ল্যাক। তার অ্যালবামের গানগুলো ব্যাপক সাড়া ফেলে দেশের তরুণ শ্রোতাদের মধ্যে। উপমা রায়, Sonali News, Dhaka.